মানুষ যখন কখন হতাশ হয়, যখন তাদের অনেক বেশি আসলে প্রত্যাশা থাকে এবং প্রত্যাশা মাফিক যখন তারা সেবাটা পায় না, তখনই তাদের মধ্যে কিন্তু একটা আশাভঙ্গের বিষয় ঘটে। তো আসলে আমাদের স্বাস্থ্য ব্যবস্থাপনায় এরকমই হয়ে থাকে যে রুগীদের যে প্রত্যাশা, আমরা মানে বেশিরভাগ ক্ষেত্রে আসলে তার মানে অর্ধেকও পূরণ করতে পারি না, যেটা এখন মানে কঠিন বাস্তবতা। আপনার এটা 2005 সালে যখন 250 শয্যা চালু হয়, 2025 সালেও কিন্তু সেটা 250 শয্যা বিশিষ্ট, 250 শয্যা বিশিষ্ট রয়ে গেছে। তাহলে আপনার এই 20 বছরে এই পটুয়াখালীর জনসংখ্যা কি বেড়ে গেছে না? এখানে রুগীর পরিমাণ কি বাড়ে নাই আগের চেয়ে? কিন্তু আমরা শয্যা কি বাড়াতে পেরেছি? আমাকে এখনও সেই 2005 সালের মতো 250 শয্যার বিপরীতে দ্বিগুণ বা তিনগুণ রুগীর চিকিৎসা দিতে হচ্ছে। তো সেইখানে একটা রুগীর মৌলিক অধিকার, সে যখন ভর্তি হবে একটা সিটে সে চিকিৎসা নিবে, আসলে আমি সেটা কি পূরণ করতে পারছি? তাহলে প্রথমেই কিন্তু তার আশাভঙ্গ যে আমি এসে একটা সিট পেলাম না। তারপর যেদিন সে ভর্তি হয় সেদিন দেখা যায় যে তার পাশের বেডে রোগী খাবার পাচ্ছে, সে খাবার পাচ্ছে না। কারণ কি, আমার এখানে খাবার বরাদ্দ হচ্ছে 250 রোগী। তো সেক্ষেত্রেও কিন্তু তার একটা হতাশার জায়গা যে আমার এখানেও সে বৈষম্যের শিকার হচ্ছে যে পর্যাপ্ত খাবার পাচ্ছে না। তারপরে আমি যদি মেডিসিনের কথা বলি, যে আমার এখানে বরাদ্দ হচ্ছে 250 রোগীর বিপরীতে প্রত্যেকটা আইটেম, সেক্ষেত্রে আমার দেখা যায় যে অর্থ বছরের শেষের দিকে আমার অনেক ওষুধের ঘাটতি থাকে, সেক্ষেত্রে অনেক রুগীরই হয়তো বাইরে থেকে অনেক মেডিসিন কিনতে হয়। তো এই ক্ষেত্রে ওই রুগীটা হয়তো ভাবতেছে যে আমি যখন আসলাম তখনই আমি কিছু পেলাম না, কিন্তু সে তো মানে তার নিজের অভিজ্ঞতা থেকেই হয়তো তার মতামত ব্যক্ত করে যে আমি ওখানে গিয়ে সিট পাই নাই, আমি খাবার পাই নাই, আমি ওষুধ পাই নাই, আমি ডাক্তার নার্সদের ভালো ব্যবহার পাই নাই। আর ব্যবহারের কথা যদি বলেন, আমার এখানে চিকিৎসক এখন আছে প্রায় 1/3 আমার যে কয়টা পদ, আর নার্স আমার 250 বেডের নার্স এখানে আছে, কিন্তু যেহেতু আমার রুগীর সংখ্যা প্রায় দ্বিগুণ বা তিনগুণ, সেক্ষেত্রে এক একজন নার্স কিন্তু অনেকজন রুগীর সাথে কথা বলতে হয়। সেক্ষেত্রে আসলে আমাদের এখানে যে স্বাস্থ্যকর্মী যারা কাজ করে সবাই কিন্তু একটা মানে অতিরিক্ত চাপের মধ্যে সবসময় থাকে। তো সেক্ষেত্রে আসলে মানে ভালো আচরণটা হয়তো মানে প্রত্যাশা মতো পায় না। এই ক্ষেত্রে কিন্তু আমাদের যারা সেবা নিতে আসে প্লাস যারা এখানে আমাদের স্বাস্থ্যকর্মী, চিকিৎসক, নার্স এবং পরিচ্ছন্ন কর্মী যারা আছে, এখানে দুই গ্রুপেরই কিন্তু কিছুটা দায় রয়ে যায়। আমাদের রোগী হিসেবে আর রোগী স্বজন হিসেবে আমাদেরও একটু সেরকম একটা পরিবেশ রাখা উচিত যাতে এখানে স্বাস্থ্যকর্মীরা আসলে সেবা দিতে পারে। ঠিক আছে, আসলে কারণ সমস্যা যেগুলো হচ্ছে এগুলো উত্তরণের জন্য আমাদের সবাইকে সামগ্রিকভাবে চেষ্টা করতে হবে। আবার যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্নতার কথা বলি, যে আমাদের ম্যাক্সিমাম ওয়ার্ডগুলোতে যে ক্যাপাসিটি তার দ্বিগুণ তিনগুণ রুগী অবস্থান করে এবং রুগীদের সাথে আপনারা দেখবেন যে এটা আসলে আমাদের দেশের এই কালচার যে দ্বিগুণ বা তিনগুণ স্বজন, যে একটা রুগীর সাথে 4-5 জন তার বিছানায় বসে আছে এবং এরা এখানে টিফিন ক্যারিয়ার ভরে খাবার নিয়ে আসতেছে। মানে কি বলবো, যেটা একটা মানে একটা রুগী এখানে এবং একটা রুগীর পরিবেশ বা হসপিটালের পরিবেশ সেটার মতো কিন্তু আসলে বোঝা যায় না। তো সেক্ষেত্রে কিন্তু নোংরা যে হচ্ছে এটা অবশ্যই আমাদের দায় যে আমরা অবশ্যই পরিষ্কার রাখবো, কিন্তু আমাকে আসলে সেই পরিমাণ আমাদের এখানে আসলে সিস্টেমটাই এরকম যে আমার যেহেতু রুগীর ফ্লোরও আমার রুগী দিয়ে অকুপাইড, ওয়ার্ডের ফ্লোরগুলো, তাহলে আমি আসলে কিভাবে সেটা পরিষ্কার করবো? আমার যদি এমন হতো যে আমার যে কয়টা সিট সেই কয়টা রুগী, তাহলে আমি সারাউন্ডিংসটা পরিষ্কার রাখতে পারতাম।
এবং বাথরুমগুলির কি অবস্থা, যে যেখানে বাথরুমের ক্যাপাসিটি হচ্ছে ওই ওয়ার্ডে 40টা বেডে 40টা রুগী ব্যবহার করবে, সেইখানে 80টা রুগী এবং তাদের সাথে 4-5 জন করে স্বজন। তাইলে যখন 200-300 মানুষ ওই ওয়াশরুমগুলি ব্যবহার করে, এগুলো কিন্তু মানে সবসময় আসলে সেরকম আপ টু the mark পরিষ্কার রাখা যায় না। হয়তো দেখা যায় দরজা বা সিটকিনিগুলিও সবসময় আমরা যখন গণপূর্তকে জানাই, তারাও হয়তো রিপেয়ারের একটা দীর্ঘসূত্রিতা করে। কাজেই ভোগান্তি তো আসলে অবশ্যই আছে, রুগীদের ভোগান্তি আছে। কিন্তু আমি আমার দায়িত্বশীল জায়গা থেকে একটা কথা বলতে চাই যে আমরা আসলে মানে আন্তরিকতা কোনো ঘাটতি নাই, কারণ আমি রুগী যে সাফার করি এটা তো আমি স্বীকার করতেছি, কিন্তু আমরা সবসময় চেষ্টা করি যে মানে আমাদের যতটুকু মানে সাধ্য আছে সেটা সর্বাত্মক দিয়ে, যে সেটা মানে আচার ব্যবহার হোক বা রুগী সেবা প্রাপ্তিতে যদি কোনো ভোগান্তি থাকে, আমরা আমার নলেজে আসার সাথে সাথে আমরা চেষ্টা করি যে যতটুকু জনদুর্ভোগ লাঘব করা যায়। আমাদের আন্তরিকতা কোনো ঘাটতি নাই আসলে।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ক্যাডেট ভর্তি কোচিং ফিউচার ক্যাডেট একাডেমি পটুয়াখালী শাখায় 50% কমিশনে পঞ্চম ও ষষ্ঠ শ্রেণী আবাসিক এবং অনাবাসিক কোর্সে অগ্রিম ভর্তি চলছে।